এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন হরিতকি, এটাকে বলে হরিতকি শুদ্ধ ভাষা আমি যেটা দেখছি, এটাকে বলে বহেরা, এই যে একটু কাছে এনে দেখাও।
হ্যাঁ। জি। বহেরা,
আর এটাকে বলে আমলকি, আর এটাকে বলে মেথি, আর এখানে আছে কাতিলা।
আমলকি, মেথি, হ্যাঁ, কাতিলা। হুম।
তো এই 5 থেকে 6টি উপাদানের সংমিশ্রণে তৈরি হতে পারে একটি অসাধারণ ঔষধ খাদ্য বা অর্গানিক ফুড। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, আমি সানাউল্লাহ সাব্বির। তো দর্শক বন্ধুরা, আমরা মূলত ঔষধি গাছ নিয়ে কাজ করি বিগত প্রায় 2 বছর যাবৎ। আমাদের ঔষধি বাগানে এই যে একটু দেখা ওইদিকে, আমাদের ঔষধি বাগানে অনেক রকমের গাছ আছে, কিন্তু তার মধ্যে একটা মানুষের একটা কমন সমস্যা আছে যেটা নিয়ে কল করে যে এটা কোনো গাছে কাজ করে কিনা, এটা মানুষ আমার কাছে প্রশ্ন করে যে এটার জন্য কোনো মানে সেটা হচ্ছে কি, মানে মানুষের গ্যাস্ট্রিক, আলসার, কোষ্টকাঠিন্য, বদহজম, বাথরুমে যাদের সমস্যা হয়, এই জাতীয় সমস্যাগুলো প্রতিনিয়ত মানুষের হয়, ঠিক না?
জি
তো এটা আসলে কোনো স্পেসিফিক কোনো একটা গাছে কাজ করবে না, এটাই স্বাভাবিক। এটার জন্য কিছু অর্গানিক মানে ঔষধ উপদেয় খাদ্য রয়েছে, যেগুলোকে সরাসরি ঔষধ বলা যাবে না, মানে একেবারে ফার্মেসির ভাষায় যে আমরা মেডিসিন, জাস্ট মেডিসিন বলা যাবে না।
জি
মেডিসিনের একটা বিরূপ প্রতিক্রিয়া আছে, যেমন মেডিসিন যদি মানুষ খায় সেখানে কিন্তু অনেক ক্ষতি আছে।
ওকে, জি
তো অর্গানিক ঔষধটা হলো কি, এটায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আর এটাকে সরাসরি ঔষধও বলা যাবে না, এটাকে বলা যেতে পারে অর্গানিক ফুড অথবা ঔষধ উপদেয় খাদ্য। আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনি মাওলানা জনাব অলিউল্লাহ, এবং তার কাছে আমি কিছু জিজ্ঞাসা করব। আসলে যে এই যে গ্যাস্ট্রিক, মানুষ বলে না যে মানুষের পেটে ব্যথা বা বদহজম, এটার জন্য মানুষ গ্যাস্ট্রিকের ঔষধটা খায়, কিন্তু পেটে ব্যথা বা বদহজম হলেই কি আসলে কি গ্যাস্ট্রিক?
জি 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 না,
যাতে সহজে যাতে বুঝাতে পারি, আজকে আমরা এই যে এখানে দেখেন যে 5টা শুকনো উপাদান নিয়েছি এবং একটা কাঁচা, এটাও শুকানো হবে।
জি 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 আইটেম শুকানো হবে। জি
তো এইগুলো আসলে মানে কোনটার কি নাম, এটা একটু আপনি দেখান।
হ্যাঁ, এইটা হলো কাতিলা, এই যে কাতিলা, হ্যাঁ, এই কাতিলা, এটা খেয়ে নেই, এই কাতিলা।
হ্যাঁ হ্যাঁ, একটু কাছে এনে দেখাও কাতিলাটা। হুম হুম। এরপর এই একটা আছে, এটাকে বলে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো মেথি, এই যে মেথি দেখেন। আর এই যে আমলকিটা, এই শুকানো হয়েছে আমলকিটা, এই দেখেন এই।
হ্যাঁ,
আর এই যে এর হচ্ছে হর্তুকি, হর্তুকিটা শুকানো হয়েছে, এটা কাছাকাছি থাকে, এটা শুকাইয়া এই হয়েছে এটা।
আচ্ছা, এরপরে এখানে, হ্যাঁ,
এই যে বহেরা, হ্যাঁ এটা শুকানো হয়েছে, এটা বহেরা।
আর এই পাশে এটা বহেরা না? আচ্ছা,
এই দেখেন বহেরাগুলো, এগুলো আবার এই এটা যে এটা শুকাইয়া এটার মধ্যে মিক্স করে দেবো।
আর কবিরাজ সাহেব এই একটা পাতা দেখতে পাচ্ছি, এটা কি শুকাই দেবেন? মিক্স করা হবে, মানে এটা আমরা এখনো শুকাইনি, এটা শুকানো হবে।
যে যে শুকাইয়া, এটা শুকাবো, ওটা এটা কাঁচা গাছ থেকে কাঁচা আনা হয়েছে।
তবে এটা হচ্ছে, হ্যাঁ, এই পাতাটা তো মুখে দিয়ে চিবাইলে একেবারে মানে পিচ্ছিল বা লোট ওই ওই হ্যাঁ, একেবারে এটা কিন্তু আগে ময়মুরব্বীরা বা অনেক অনেক সময় প্রাচীন, হ্যাঁ হ্যাঁ, সকালবেলা খাইতো।
এটা হ্যাঁ, লোটা লেগে যাবে হ্যাঁ, খাইতে কষ্ট লেগে গেছে। হ্যাঁ, প্রাচীন কালে সকালবেলা খেত এটা।
তবে এটা আমরা তো বলি লোট পিপল, আবার অন্য অন্য জায়গায় অন্য অন্য এলাকায় এটাকে ভিন্ন নামেও ডাকে।
হ্যাঁ, লোট পিপল। জি।
তো যে নামই ডাকুক, এই পাতার একটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু আছে।
এই পাতাগুলো
এই পাতাগুলো আপনারা যারা মূলত মফস্বল এরিয়া আছেন তারা পাবেন, কিন্তু যারা শহর কেন্দ্রিক জীবনযাপন করেন তারা আসলে এই গাছগুলো খুঁজে পাবেন না।
জি।
আর এখানে যে ঔষধগুলো, এই যে মানে ঔষধ না সরি, এখানে যে বিষয়গুলো দেখানো হয়েছে এগুলো মূলত বানিয়ে দোকানে গেলেই আপনারা ভালোটা খুঁজে আপনারা সেখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ। জি।
দেখা যায় ঢাকায় যারা আছেন, বিভিন্ন জায়গা আছে, ঠিক আছে, আপনারা খুঁজে নেবেন।
বিভিন্ন জায়গায়
এবং এইগুলো থেকে আপনারা যদি ড্রাই করে পাউডারটা খেতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা উপকৃত হবেন।
হবে।
আর যারা অনেক সময় আছে যে আমার কাছে, আমরা কিন্তু আসলে এগুলো বিক্রির জন্য না, আপনাদের জাস্ট দেখানোর জন্য।
দেখুন, আমরা তো তৈরি করে খেতে পারেন বাসায় বাড়ি।
তারপরে হ্যাঁ তৈরি করে খেতে পারেন, সেই জন্য দেখাচ্ছি। আর অনেকে বলে যে আমরা আসলে কোথায় পাবো, আপনারা দিতে পারেন কিনা, সেটা ভিন্ন জিনিস।
জি।
যদি এরকম কেউ হয় যে না আপনাদের দরকার, তাহলে অবশ্যই আপনারা আগে বলতে হবে, কারণ আপনারা আগে বলবেন, আমরা সেই অনুযায়ী ব্লেন্ড করে আপনাদেরকে পাঠাবো।
জি।
এখানে আসলে দেখেন কিছু মাত্রারও ব্যাপার আছে, ঠিক আছে, কিছু মাত্রার ব্যাপার আছে। এটা আসলে যে কবিরাজি করে সে বোঝে, আমরা কাজ করি এটা নিয়ে, আমরা এটা বুঝি যে কার জন্য কতটুকু মাত্রা। কিন্তু উপাদান হলো এই পাঁচটা, একটা হচ্ছে একটা ছয়টা।
আর হ্যাঁ, আর এইটা ছয়টা নিয়ে।
তাহলে কি কি আমি একটু ফাইনালি আপনাদেরকে বলে দিই।
জি।
এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয়, এটাকে কি বলে, হরিতকি।
হর্তকি। হ্যাঁ।
এটাকে বলে হরিতকি, শুদ্ধ ভাষা আমি যেটা দেখছি।
জি।
এটাকে বলে বহেরা, এই যে একটু কাছে এনে দেখাও।
বহেরা।
আর এটাকে বলে আমলকি, আর এটাকে বলে, এটা কি বলে, মেথি।
আমলকি। মেথি। হ্যাঁ।
আর এখানে আছে কাতিলা।
কাতিলা। হুম।
তো এই 5 থেকে 6টি উপাদানের সংমিশ্রণে তৈরি হতে পারে একটি অসাধারণ ঔষধ খাদ্য বা অর্গানিক ফুড।
অর্গানিক।
এই অর্গানিক ফুড আপনারা যদি নিয়মিত, দেখা যায় এটা তো একটা খাওয়ার সময় আছে, ঠিক না, এটা কখন খাবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি। হ্যাঁ।
এটা কি খালি পেটে রাতে খাইতে হয়?
হ্যাঁ, এটা হচ্ছে সকালবেলা।
সকালবেলা যাদের বেশি তারা সকালবেলা খাবেন, আর যারা মোটামুটি তারা খালি পেটে 2 চামচ, এইভাবেই তো আপনি বলছিলেন, ঠিক না?
সকালবেলা খাবে, সকালে খাবে। তার রাত। হ্যাঁ, খালি। জি জি জি।
এইভাবে আপনারা নিয়মিত করে যদি ইনশাল্লাহ খেতে পারেন, তবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে, যেহেতু গাছগাছড়ার ভিতরে আল্লাহ পাকই এটা বিশেষ নিয়ামত দিয়ে রাখছে।
4 চামচ, 2 চামচ নিয়ামত দান করেছেন।
তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আর যতটুকু আমি বলেছি এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন, জিজ্ঞাসা বা মতামত থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কল করবেন, অথবা আপনারা সরাসরি ফোনে যদি না পান হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, আমি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।